রংপুরে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ এর তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম উদ্বোধন। অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন স্লোগান সামনে রেখে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ এর মূল শুমারির উপজেলা শুমারি সমন্বয়কারী, জোনাল অফিসার এবং IT সুপারভাইজারগণের তিন দিন ব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। আজ পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার সকাল নয় ঘটিকায় রংপুরের ঘাঘট কমিউনিটি সেন্টারে জেলা পরিসংখ্যান কার্যালয় রংপুরের উপপরিচালক ভারপ্রাপ্ত জনাব রাজীব ঘোষ এর সভাপতিত্বে অর্থনৈতিক শুমারির প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়। উক্ত প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রংপুর জেলার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিভাগীয় পরিসংখ্যান কার্যালয় রংপুরের যুগ্ম পরিচালক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে উপজেলা পরিসংখ্যান কার্যালয় কাউনিয়া রংপুরের পরিসংখ্যান কর্মকর্তা জনাব শাহ নেওয়াজ শুভ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে অর্থনৈতিক শুমারির কার্যক্রম উপস্থাপন করেন। রংপুর জেলার আটটি উপজেলার উপজেলা সমন্বয়কারী, জোনাল অফিসার ও IT সুপারভাইজারগণকে প্রতিদিন সকাল নয়টা হতে বিকেল পাঁচটা পর্যন্ত প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রধান অতিথির বক্তব্যে রংপুর জেলার জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ রবিউল ফয়সাল বলেন,
তাহলে আপনারা কি বুঝতে পারছেন যে আপনাদের গুরুত্ব কতটুকু? মানে আপনাদের গুরুত্ব কতটুকু সেটা কি আপনারা অনুধাবন করতে পারছেন কিনা, যে আপনি যে এই সিস্টেমে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, একজন গুরুত্বপূর্ণ অফিসার, দায়িত্বপ্রাপ্ত অফিসার, সেটা কি আপনারা বুঝতে পারছেন? সেটা আপনারা জানেন না। সো যেহেতু যেটা জানেন না, তাহলে এই যে টট প্রোগ্রামটা, এই ট্রেনিং, এই তিন দিন ব্যাপী এই ট্রেনিং প্রোগ্রামটা খুবই ভালোভাবে আপনাকে করতে হবে।
রংপুর জেলা পরিসংখ্যান কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক জনাব রাজীব ঘোষ তার বক্তব্যে বলেন,
তুলে ধরে সব জায়গায় আজকের এই অর্থনৈতিক শুমারির যে তথ্য সংগ্রহ, সেই তথ্য সংগ্রহ আবার অর্থনৈতিক ভিত রচনায়, অর্থনৈতিক কাঠামো সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সেই দায় মহান দায়িত্বের শুরুটা আপনাদের হাত ধরে এই তথ্যের উপর ভিত্তি করে সামনে পলিসি নির্ধারণ করা হবে। তো আমরা জানি যে আমাদের স্বীকার করতে দ্বিধা নেই, স্যার যেমনটা বললেন যে আমাদের দেশে সম্পদ হয়তো উন্নত বিশ্বের মতো এত প্রাচুর্যতা নেই আমাদের মধ্যে, আমাদের এত সম্পদের প্রাচুর্য নেই, তবে আমাদের এই স্বল্প সম্পদ দিয়েই একেবারে জাদুকরী দৃষ্টান্ত স্থাপন করার নজির বহুত আছে, আমরা সেটা করেছি ইতিমধ্যে। তো আমাদের সামনে সুযোগ এসেছে আমাদের এই স্বল্প সম্পদ দিয়ে আবারও জাদুকরী দৃষ্টান্ত স্থাপন করার।
এ সময় উপস্থিত ছিলেন রংপুর জেলার উপজেলা শুমারি সমন্বয়কারীগণ, তেপ্পান্ন জন জোনাল অফিসার এবং চুয়ান্ন জন IT supervisor. তিন দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম আগামী তিন ডিসেম্বর শেষ হবে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিপিএস সূত্রে জানা যায়, আগামী চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ অর্থনৈতিক শুমারির মালামাল সংগ্রহ করে পাঁচ থেকে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ চার দিন মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহকারীদের ও সুপারভাইজারদের প্রশিক্ষণ প্রদান করা হবে। মূল শুমারির তথ্য সংগ্রহ কার্যক্রম আগামী দশ থেকে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত চলমান থাকবে। Desk report, Khushi Akter, N R S T V.